নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ধোসার সাথে যে আমরা চাটনি খেয়ে থাকি সেই চাটনিটা করে দেখাবো। দেখো, তার জন্য আমার কিছু উপকরণ আছে এখানে। এক বাটি নারকেল কোড়ানো, ছোলা বা ছোলা আছে, আর বাদাম, চিনে বাদাম, আর দুটো টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন। এবার সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটাকে একটু গরম করে নিতে হবে। এবার কিছুটা রসুন দিয়ে দিলাম। এবার দিলাম পেঁয়াজ। রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই চাটনিটা হবে লাল কালারের টমেটো দিয়ে করব। এর আগে তোমাদের সাথে সাদা চাটনি আমি শেয়ার করেছি নারকেলের। এবার টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দেখো টমেটোটা গলে গেছে। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। তারপর ছোলা দিয়ে দিলাম। এই ছোলাগুলো কিন্তু চোকলা ছাড়ানো কিনতেই পাওয়া যায়। এবার বাদাম দিয়ে দিলাম। এবার টক দই দিলাম দুই চামচ। এবার ওই টমেটো আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। একটু ঠান্ডা করে নিতে হবে। এবার অল্প জল দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এই চাটনিটা ধোসা ইডলির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে একবার হলো ট্রাই করো। এবার দেখো তড়কা প্যানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। শুকনো লঙ্কা কিন্তু কোনো সময় গোটা দেবে না, একটু চিড়ে দেবে, নাহলে কিন্তু একদম ছিটে গায়ে চলে আসবে। এবার অল্প সাদা সর্ষে দিলাম আর কারি পাতা দিলাম অল্প।
এবার এই ফোড়নটা নারকেলের ওপর দিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম আর আর একটু নুন দিলাম। এবার নেড়ে নেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।